কলিযুগ, আমরা কি এই যুগের শেষ পর্যায়ে চলে এসেছি? চারপাশের অন্যায়, দুর্নীতি, হিংসা দেখে মনে হয় আমরা কলিযুগের অন্তিম লগ্নে আছি। শাস্ত্র বলে কলিযুগের পরে আসবে সত্যযুগ, যেখানে ধর্ম আবার ফিরে আসবে। কিন্তু কলিযুগের শেষ কবে? কল্কি অবতার কবে আসবেন? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। তুলসীদাস শ্রীমদ্ ভাগবত আর রামায়ণ অনুসারে রামচরিতের উত্তরকাণ্ডে কাকভূষণ্ডীর পূর্বজন্ম কথা আর কলি মহিমার কথা বর্ণনা করেছেন। হাজার হাজার বছর আগে ভাগবতে শুকদেব পুঙ্খানুপুঙ্খভাবে এবং বিস্তারিতভাবে কলিযুগের বর্ণনা করেছেন। আজ চারিদিকে সেই বর্ণনা অনুসারেই ঘটনা ঘটছে, আর আগেও যা লেখা হয়েছে সেরকমই ঘটবে, এটাই অনুমান করা যাচ্ছে। তাহলে চলুন জানা যাক যে আমাদের ধর্মগ্রন্থে কলিযুগের বিষয়ে কি বর্ণনা করা হয়েছে আর তা কখন আর কিভাবে সমাপ্ত হবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। কলিযুগ অর্থাৎ কালো অন্ধকারের যুগ। কলিযুগ হল কোলাহলের যুগ, যে যুগে সবার মনে অসন্তোষ থাকবে, সবাই মানসিকভাবে দুঃখী থাকবে, সেই যুগই কলিযুগ। এই যুগেই ধর্মের এক চতুর্থাংশ বেঁচে থাকবে। কলিযুগের আরম্ভ 3102 খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণের পর। শ্রীমদ্ ভাগবত পুরাণ আর ভবিষ্য পুরাণে কলিযুগের বিনাশের বর্ণনা পাওয়া যায়। হিন্দু শাস্ত্র অনুসারে পৃথিবীতে চারটি যুগ আছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে আমরা কলিযুগে বাস করছি। এটি মোট 4,32,000 বছর স্থায়ী হবে। এখনো পর্যন্ত কলিযুগের মাত্র 5,000 বছর কেটেছে, তাই এর শেষ হতে এখনো বহু বছর বাকি। কিন্তু কলিযুগের শেষ কেমন হবে?
শাস্ত্র বলে কলিযুগে মানুষ স্বার্থপর হবে, সত্যের পথ হারাবে, সমাজে অসততা, লোভ, হিংসা ও দুর্নীতি বাড়বে। মানুষ ঈশ্বরকে ভুলে যাবে, কেবল নিজের স্বার্থ দেখবে। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে পড়বে, আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা হারাবে। মানুষ সত্যকে ভুলে যাবে, ছোটখাটো বিষয়ে ক্রুদ্ধ হবে, লজ্জা, দয়া, সততা কমে যাবে। ধর্ম এবং ন্যায় বিচার ধীরে ধীরে বিলুপ্ত হবে। খাদ্যের বিশুদ্ধতা কমবে, মানুষের গড় আয়ু কমে যাবে। এসব লক্ষণ দেখে মনে হয় আমরা কি সত্যি কলিযুগের শেষ পর্যায়ে চলে এসেছি? পুরাণ অনুসারে কলিযুগের শেষে ভয়ঙ্কর দুর্যোগ আসবে। মানুষ অনৈতিক ও দুর্বল হয়ে পড়বে। পৃথিবীতে খাদ্য সংকট, রোগ ব্যাধি ও যুদ্ধ বাড়বে। তখনই কল্কি অবতার আবির্ভূত হবেন। পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষ 4000 বছরে কল্কি অবতার আসবেন এবং কলিযুগের অশুভ শক্তিকে ধ্বংস করবেন। মানুষদের গড় আয়ু 20 বছরই থাকবে। 5 বছরেই মহিলারা গর্ভবতী হবে। 16 বছরেই মানুষ বৃদ্ধ হয়ে যাবে। 20 বছর বয়সেই মানুষ মৃত্যু লাভ করবে। মানুষদের শরীর ছোট হয়ে যাবে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে বলা হয়েছে, কলিযুগে একটা সময় এমন আসবে যখন মানুষদের তরুণ অবস্থা শেষ হয়ে যাবে। কলির প্রভাবে শরীর ছোট, ক্ষীণ আর রোগগ্রস্ত হয়ে যাবে। সে সময় ভগবান কল্কি এই পৃথিবীতে আসবেন। কল্কি অবতার কে? তিনি কিভাবে আসবেন? কল্কি অবতার হলেন ভগবান বিষ্ণুর দশম অবতার। তিনি একটি শ্বেত অশ্ব বা সাদা ঘোড়ায় চড়ে আসবেন। হাতে থাকবে উজ্জ্বল তরবারি। তিনি আসার পর পৃথিবী থেকে সমস্ত অধর্ম ও পাপ দূর করবেন। কল্কি অবতারের আগমনের বিবরণে বলা হয়েছে, কল্কি অবতার উত্তর ভারতে জন্ম নেবেন। তার পিতামাতা হবেন বিষ্ণু যশ ও সুমতি।
তিনি সমস্ত দুষ্ট শক্তিকে ধ্বংস করে সত্যযুগের সূচনা করবেন। যদিও কলিযুগের শেষ সময় আসতে এখনো অনেক দেরি, তাও আমরা চাইলে সত্য ও ধর্মের পথে চলতে পারি। সৎকর্ম ও ভক্তির মাধ্যমে আমরা কলিযুগের অন্ধকার থেকে মুক্ত হতে পারি। ভক্তি, সৎকর্ম ও ধর্ম পালনের মাধ্যমে আমরা কলিযুগের অন্ধকার থেকে মুক্ত হতে পারি। কলিযুগের শেষ কখন হবে তা ভবিষ্যতে জানা যাবে, কিন্তু আমরা চাইলে নিজের জীবনের উন্নতি করতে পারি। আপনি কি মনে করেন আমরা কলিযুগের শেষ পর্যায়ে আছি? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। তাহলে বন্ধুরা, কলিযুগ সম্বন্ধে এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।